উমরাহ করতে যারা মক্কার হারাম শরীফে গিয়েছেন তারা নিশ্চয়ই একটা ব্যাপার লক্ষ্য করেছেন যে তীব্র রোদে খোলা আকাশের নিচে কাবার চারপাশে তাওয়াফ করার সময় পায়ের তলাটা পুড়ে যায় না, বরং বেশ ঠান্ডা অনুভূত হয়। এর পেছনের মূল নায়ক ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল। মিশরীয় এই প্রকৌশলী হারামাইন শরীফের সম্প্রসারণ প্রকল্পের পরিকল্পনা ও বাস্তবায়নের ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তিনি চেয়েছিলেন মসজিদুল হারামের মেঝে এমন মার্বেল দিয়ে আচ্ছাদিত করে দিতে যার বিশেষ তাপ শোষণ ক্ষমতা রয়েছে। এই বিশেষ ধরনের মার্বেল সহজলভ্য ছিল না, পুরো পৃথিবীতে কেবলমাত্র গ্রিসের ছোট্ট একটি পাহাড়ে পাওয়া যেত। ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল গ্রিসে গিয়ে পর্যাপ্ত পরিমাণে মার্বেল কেনার চুক্তি স্বাক্ষর করে মক্কায় ফিরে এলেন এবং একসময় সাদা মার্বেলের মজুদও চলে এলো। যথাসময়ে বিশেষ নকশায় মসজিদুল হারামের মেঝের কাজ সম্পন্ন হলো। এই সুবিশাল কর্মযজ্ঞ তত্ত্বাবধান করার জন্য সৌদি বাদশাহ ফাহাদ এবং বিন লাদেন কোম্পানির সুপারিশ থাকা সত্ত্বেও তিনি কোনো পারিশ্রমিক গ্রহণ করেননি। মোটা অঙ্কের চেক ফিরিয়ে দিয়ে তিনি বলেন, এখন যদি আমি এই কাজের বিনিময়ে অর্থ গ্রহণ করি তবে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? এর ঠিক পনেরো বছর পর সৌদি সরকার তাকে মসজিদুন নববীর চারদিকের চত্বরও একই সাদা মার্বেল দিয়ে ঢেকে দিতে বললেন। কিন্তু বিশেষ ধরনের মার্বেল কেবলমাত্র গ্রিসের ওই ছোট্ট জায়গা বাদে গোটা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। সেখানে যতটুকু ছিল তার অর্ধেক ইতিমধ্যেই মক্কার হারাম শরীফে কাজে লাগানো হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল আবার গ্রিসে গেলেন। সেই কোম্পানির সিইওর সাথে দেখা করে জানতে চাইলেন ওই পাহাড় আর কতটুকু অবশিষ্ট আছে। সিইও জানালেন উনি কেনার পরপরই পাহাড়ের বাকি অংশটুকু বিক্রি হয়ে যায়। কোম্পানির অফিস ছেড়ে বেরিয়ে আসার আগে সেক্রেটারির কাছে গিয়ে সেই ক্রেতার নাম ঠিকানা জানতে চাইলেন। কামালের অনুরোধে সে পুরনো রেকর্ড চেক করে জানাবে বলে কথা দিল। পরদিন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে অফিস সেক্রেটারি ফোনে জানালো সেই ক্রেতার নাম ঠিকানা খুঁজে পাওয়া গেছে। অফিসে পৌঁছালে সেক্রেটারি তাকে ওই ক্রেতার নাম ঠিকানা দিলেন। ঠিকানা হাতে নিয়ে ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইলের হৃদস্পন্দন বেড়ে গেল যখন তিনি দেখলেন যে বাকি মার্বেলের ক্রেতা একটি সৌদি কোম্পানি। কামাল সেদিনই সৌদি আরব ফিরে গেলেন। সেখানে পৌঁছে তিনি কোম্পানির ডিরেক্টর এডমিনের সাথে দেখা করে জানতে চাইলেন মার্বেলগুলো দিয়ে কি করেছেন যা অনেক বছর আগে গ্রিস থেকে কিনেছিলেন। তারা খোঁজ করে জানালো সেই সাদা মার্বেল পুরোটাই স্টকে পড়ে আছে, কোথাও ব্যবহার হয়নি। এই কথা শুনে কামাল ফোপাতে শুরু করলেন। কান্নার কারণ জানতে চাইলে তিনি পুরো ঘটনা কোম্পানির মালিককে খুলে বললেন। ডক্টর কামাল ওই কোম্পানিকে সৌদি সরকারের পক্ষে একটি ব্ল্যাঙ্ক চেক দিয়ে তাতে ইচ্ছে মতো অর্থের অঙ্ক বসিয়ে নিতে বললেন। কিন্তু কোম্পানির মালিক এর বিনিময়ে মূল্য নিতে অস্বীকৃতি জানিয়ে বললেন, আল্লাহ আমাকে দিয়ে এটা কিনিয়েছিলেন, আবার তিনিই আমাকে এর কথা ভুলিয়ে দিয়েছিলেন, কেননা এই মার্বেল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের উদ্দেশ্যেই এসেছে।